আমি উজু করে হাইয়া কয় পানি খেয়েছি।
তিনক তো খাইয়ে রোজা রইছে, রোজা থায় কষ্ট আছে।
কটক্কর করে এই যে গলায় দিয়ে গেলে কি গেলে
এই হাসিটার জন্য মহান আল্লাহ তাআলা নারাজ হয়ে যেতে পারেন
সোহে আঙ্গুল দাও আমাকে। রোজা রমজানের দিন আমার তো খেয়ালও নাই ভালো।
হ্যাঁ, তোমার খেয়াল থাকবে কেমনে?
আর ও হেদিনকে বলা নাক ধরে সাপ দিলে হিয়ন বেরে ও রইছে রোজা।
যে তুমি রোজা রাখোনি, তুমি নামাজ পড়োনি।
ওরে বেড়া বুঝি তো তুমি যে কোন রোজা রইছো, হ্যাঁ বুঝি, ধরো একটু খা খাই।
আরে ভাই খাও একটু খাও।
আমি তোর পীরিতের মরা ছায়া দেখ না এক নজর, অপরাধী হইলেও আমি তোর বন্ধুরে, অপরাধী হইলেও আমি তোর।
এ বেটা এ থাম, তোর গান টান থো। রোজা রমজানের দিন কি শুরু করছো তুই? সর্বোচ্চ একটা মাহফিল আনতে পারো না, একটা গজল আনতে পারো, এগুলো কোনো কাম করো তুই রোজা রমজানের দিন? হ্যাঁ
রোজা রমজানের দিন আমার তো খেয়ালও নাই ভালো।
হ্যাঁ, তোমার খেয়াল থাকবে কেমনে? হ্যাঁ, তুমি এই রোজা রাখছো, একটা রোজা তো রাখো নাই। তোমারে ফোন দিলে ফোন পাই, ফোনে পাই না, বাইনা রাইতে ফোন দাও কাটিয়া, এই করো সেই করো, টালি বেলি কম করো না বেটা। রোজা রমজানের দিন মরতে হইবে, রোজা রাইস।
আমি একালে ঘুমাই ভাই, আমি একসের ঘুমাই, বিশ্বাস করো।
বেটা এখানে কি আইছো তুই ঘুমাইতে? হ্যাঁ, এখানে আইছো আল্লাহর কাম করতে, আনে নামাজ করবি, রোজা রাখবি, হেই এবার নালে ঘুম। আমরা ঘুমাবো তো যাই এবারে কবরে, এখানে কোনো ঘুম আছে আমাকে? হ্যাঁ, এখানে হইলে আল্লাহর কাম শুধু।
লাগবে
এবারে এখানে কি করো তোমরা? কুমে কুমে বিরসে মিরসে এইবার আইছি বেড়া বাজার কোনে আইছি, হাইটে রৌদ একালে সাংরা দিয়ে লাইছে।
কথা কই, কথা কই
কথা কওয়া হয়নি ভাই, আর আমরা বিরসাই।
দাদা এই চাংরা দোষ না, এই ঠান্ডা আনছি খাইয়ে এলাম।
হয় এবারে তাড়াতাড়ি বাইর কর,
আমাদের দে,
এবার থাম, দিতে আসি না, দেখতে আসো আবার আবার এত কথা লাগে।
জামাই গেছে
আর দাও তাই দাও, দাও ভাগ করে দাও।
যেতে আসি না।
দেন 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 ভাই, ভাঙ্গে আমি দেন সবাই দেন, সবাই ভাঙ্গে দেন।
পেটে খিদে লাগছে ভাই, গলা মালা হয়ে গেছে।
আহ পরানটা কাল ঠান্ডা হয়ে গেছে মোটা। এবারে ধর একটু খা, খাই ঠান্ডা।
আরে আমি রোজা।
হয় তুমি যে রোজা, হ্যাঁ বুঝি, আর আমাকে দিয়ে লুকান লাগবো না, বুঝি, ধরো একটু খাও।
আরে ভাই আমি রোজা ভাই,
ওরে বেড়া বুঝি তো তুমি যে কোন রোজা রইছো, হ্যাঁ বুঝি, ধরো একটু খা, খাই একটু পরানটা ঠান্ডা করে
আরে ভাই খাও একটু খাও।
হ্যাঁ ফাইজলামি করবে না, তোকে ধর থাকমুই না, দেখ
রোদ। এ বেড়া খা, নালে বিস্কুট খা, ধর ধর
বেটা।
হারালের হইছে বিডি এই আন রোজা।
বিস্কুট খাই যা।
হ্যাঁ আসলেই মনে এ রোজা রোজা আসলেই রোজা।
আ বেড়া ও কি রোজা?
হ্যাঁ ও আই আমার লাগ কইছে, আমি অনেক সময় কথা কইছি আমার লাগে।
হয় ও কইছে, হ্যাঁ হয় ও রোজা রইছে, ও কইছে, আর তুমি বিশ্বাস করছো? তিনক তো খাইয়ে রোজা রইছে, রোজা থাকে কষ্ট আছে। এটা আমি এত চেষ্টা করছি, হেই আমি থাকতারই নেই। আর ও হেদিনকে বলা নাক ধরে সাপ দিলে হিয়ন বেরে ও রইছে রোজা।
ও আমার ফোন দিয়ে বেন্নে রাইতে উঠাইছে এরি খাইতে, কিন্তু আমি ভাই ঘুমিয়ে খুব ক্লান্ত, তাই আমি তো উঠতে পারি না।
হয় ওইসে বুঝি ও রোজা রইছে, ধরো তুমি খাবা এটা, আর খাইয়ে একটু ঠান্ডা।
হ্যাঁ আমি খাবো আমার।
এই ওরা খারা খারা, ও রোজা না? হ্যাঁ যদি পানি খেলি
হ্যাঁ পানি খায়,
আসলেই তো পানি খায়।
হ্যাঁ এমনি পানি খেতি তো কি রোজা?
পানি খায়, পানি খায়।
আল্লাহ দাঁড়ে যাই রে। ও মনু, তুমি বলে রোজা রইছো, তুমি দেখতে পানি খাইলা,
ওরা এ ফাইজলাম করিস না তুই, যা। আমি পানি খাইস কই, আমি তো রোজা বেড়া, ফাইজলাম করো নাকি?
এতে দি সুক সুক করে পানি খাইলা, আমরা দি দেখলাম, এ দেখছো না সুক সুক করে খাইছো না?
হ্যাঁ পানি খাইস, পানি খাইস।
হ্যাঁ হ্যাঁ দেখছি না তা।
এ দুহরে গেলে বেড়া নামাজ পড়তে যাবো, মাথা মাথা গরম করিস না, আমি কোনো পানি পুনি খাই নাই, আমি রোজা। যা যা, মাথা মাথা গরম করিস না, যা।
সোহে আঙ্গুল দাও আমাগো, সোহে আঙ্গুল দাও। টক্কর টক্কর করে এই যে গলার দিয়ে গেলে তেরা কি গেলে? হুম,
তোগো মাথায় আল্লাহর গজব পড়বে বেড়া, এর মিছা কথা কইলে রোজদারের ব্যক্তি।
মিয়া ভাই, নামাজের রক্ত শেষ হয়ে যাওয়া দাও, তাড়াতাড়ি করেন।
আরে বেড়া কতুরে ই বাহুতরা আইয়া এনে জ্বালাজালি শুরু করছে, পানি খাই বলে আমি এনে রুজু করতে বইছি বলে আমি পানি খাইতে বইছি। রে ভাই তোগো তোগো পাও ধরছি ভাই, তোরা যা, আমরা নামাজ পড়তে যাব, নামাজের রক্ত যায় ভাই, তোকে পাও ধরছি, তোরা যা আল্লাহর রাস্তায় যা, মাপ চাই, রোজার কয়টা দিন মাপ চাই তোকে, তারে যা যা
তুমি নামাজ পড়ে বাইরে আও, এইবার দেখতে আছি আমরা।
তোরা ভাই যা, নামাজের পর যদি ধরো ধরিস ভাই, এখন মাপ চাই, এখন যা তোরা যা, তো কামে তোরা যা।
ঠিক আছে।
হ্যাঁ তুমি বাইরে, তোমার খবর আছে।